আমরা আজকের এই ভিডিওতে জেনে নেব যে আমাদের যদি দেখি যে বিএসপি প্রোফাইলে আমাদের আধার কার্ডের নম্বর অথবা আমাদের গার্জেনের যে ফোন নম্বর সেটার দুটোর মধ্যে একটি অথবা দুটিই ভুল দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কোনো মতেই ওই স্টুডেন্ট কোডটা লিখে আমরা OTP সেন্ড করে লগ ইন করতে পারবো না, কারণ সেক্ষেত্রে আমাদের যে গার্জেনের নম্বরটা দেওয়া আছে সেটা আদতেই ভুল দেওয়া আছে। তাহলে ভুল নম্বর তো OTP যাবে না এবং OTP গেলেও আমি সেটা পাবো না। তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে Reject করতে হবে আমাকে। আমার যে এই লিঙ্কটা এসছে সেই লিঙ্কটাতে আমার ডিক্লারেশনটাকে আমি Reject করব। আধার এবং মোবাইল নম্বরের মধ্যে দুটি অথবা একটি ভুল আছে সেটা আমি আমাকে এখানে বলতে হবে। তো এই পুরো প্রসেসটা কি করে করতে হবে তার ব্যাপারে হচ্ছে এই ভিডিওটা। আমাদেরকে প্রথমে আমরা যে লিঙ্ক দিয়েছি, আমি ভিডিও নিচে লিঙ্কটা দিয়েছি, সেখানে ক্লিক করার পর দেখব যে এই পেজটা আসছে। এই পেজের যে নিচে দেখো লেখা আছে Having Trouble Login In, এই যে অপশানটা আসছে আমরা এখানে প্রথমে ক্লিক করব। এখানে প্রথমে ক্লিক করার পর আমাদের সামনে যে নতুন পেজটি আসবে সেইটা হচ্ছে ঠিক এই রকম। সেখানে আমরা দেখতে পাবো যে তিনটি ঘর রয়েছে। তিনটি ঘর বলতে দেখো প্রথমে রয়েছে স্টুডেন্ট কোড লেখা আছে, যার একদম উপরে হেডিং লেখা আছে ফাইন্ড your student account. তার দেখো নিচে লেখা আছে প্রথম ঘরে স্টুডেন্ট কোড, অর্থাৎ বাংলার শিক্ষার যে আইডিটা আছে, চোদ্দ সংখ্যার আইডিটা আছে, সেখানে আমাকে প্রথমে এটা টাইপ করতে হবে। তারপরে দ্বিতীয় ঘরে আমার দেখো লেখা আছে enter your guardian mobile number. এবার এইখানে আমাকে যেটা টাইপ করতে হবে সেটা হচ্ছে আমাদের বাংলার শিক্ষাতে যদি ভুল নম্বর থাকে তাহলে সেই ভুল নম্বরটাই এখানে আমাকে গার্জেনের মোবাইল নম্বরটাই আমাকে এখানে টাইপ করতে হবে। এবার তিন নম্বর দেখো ঘর লেখা আছে আধার নম্বর। এবার অনেক সময় ছাত্রের দেখা যাচ্ছে যে আধার নম্বরটাও ভুল দেওয়া আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা হচ্ছে গিয়ে তখন ওই আধার নম্বরটা যেটা ভুল দেওয়া আছে সেটা আমরা শিক্ষকদের কাছ থেকে জেনে নিয়ে তখন হচ্ছে গিয়ে আমরা ওটা লিখব। তবে আমাদের স্কুলে এখনও পর্যন্ত হচ্ছে গিয়ে ওই আধার নম্বর ভুল আছে এরকম কেস আমরা পাইনি এখনও, পেলে দেখা যাবে, এখনও আমাদের সেরকম কোনো খবর আসেনি। তাই তোমরা কি করবে, তোমরা হচ্ছে গিয়ে এই যে তিন নম্বর ঘরটা আছে সেই তিন নম্বর ঘরে তোমরা তোমাদের নিজেদেরই আধার নম্বরটা লিখবে, অর্থাৎ ছাত্র তার নিজের আধার নম্বরটা এখানে লিখবে। লিখে নেওয়ার পর যখন তিনটে ঘরের তথ্য তুমি দিয়ে দিবে, টাইপ করে দিবে, তারপরে তোমাকে নিচে যে দেখো লেখা আছে একদম শেষে ফাইন্ড স্টুডেন্ট প্রোফাইল, এই তোমাকে হচ্ছে গিয়ে অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর তখন তোমার সামনে একটা নতুন পেজ আসবে। তা সেই নতুন পেজে তখন তুমি দেখতে পাবে ঠিক এইরকম একটি ঘর। তো এইখানেও তুমি দেখতে পাচ্ছ যে দুটো ঘর থাকছে। প্রথমে দেখো লেখা আছে আধার নম্বর, এখানে তোমার নিজের সঠিক আধার নম্বরটা বসাবে। হ্যাঁ, আগের পেজে যদি তুমি আধার নম্বরটা সঠিক বসিয়েছো বা ভুল বসিয়েছো সে ঠিক আছে, তো সেটা তুমি দিয়ে করেছো, কিন্তু এইখানে তোমাকে নিজের যে আধার নম্বর সঠিক সেটা তোমাকে এখানে বসাতে হবে। তারপরে তুমি এবার দেখো দ্বিতীয় ঘরে লেখা আছে গার্জেন্স মোবাইল নাম্বার।
তা গার্জিয়ানস মোবাইল নাম্বার তাহলে এখানে কি লিখবো? আগেরটাকে লিখবো না, আগেরটা লিখবো না। আমাদের এইখানে লিখতে হবে যেটা সঠিক আমাদের গার্জিয়ানের মোবাইল নম্বর, তোমার বাবা বা মায়ের যে নম্বরটা আছে, যে নম্বরটা তোমার হচ্ছে কি দিতে চাও তুমি, যে নম্বর তোমার OTP যাবে, এবার সেই নম্বরটা তোমাকে ওখানে দিতে হবে। এবার এখানে তুমি দুটো কাজ করতে পারো। একটা হচ্ছে তোমার যে গার্জেনের নম্বর নম্বরটা দেওয়া আছে তুমি সেটাই হচ্ছে গিয়ে করতে পারো, হ্যাঁ, অথবা ওই তোমার আধার কার্ডের সাথে যে মোবাইল নম্বরটা লিঙ্ক আছে সেই নম্বরটা তুমি এখানে দিতে পারো, সাবমিট করতে পারো। তাহলে তুমি একটা সুবিধা পাবে হচ্ছে কি যে ধরো তুমি আধার কার্ডের সঙ্গে যে নম্বরটা তোমার লিঙ্ক আছে সেই নম্বরে তুমি যদি এখানে লেখো তাহলে সেই নম্বরেই তোমার হচ্ছে গিয়ে দুটো OTP যাবে এক। তাহলে এবার আমি এটা করতে পারি, অথবা আছে তোমার বাবার যে মোবাইল নম্বরটা আছে অথবা যে মায়ের নম্বরটা তুমি সেটা আর কি দিতে পারো। তাহলে এবার আমরা নম্বরটা দিলাম, নম্বর দেওয়ার পর দেখো একটা সেন্ড OTP বলে হচ্ছে গিয়ে অপশান আসবে। তুমি সেন্ড OTP যখনই ক্লিক করবে তখনই সেই নম্বরে OTP যাবে যে নাম্বার তোমার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে। এবার বাবার নাম্বারটাও সেটা হতে পারে, অথবা তোমার যে নম্বরটা আছে সেই নম্বরেও যেতে পারে। তাহলে তোমাকে আধার কার্ডের কোন নম্বরটা লিঙ্ক আছে সেটা তোমাকে আগে থেকে জেনে নিতে হবে, সেই নম্বরেই তোমার একমাত্র এই ওটিপিটা যাবে। তাহলে তুমি সেই ওটিপিটা নিলে, সেই সেই মোবাইল থেকে নিলে, মোবাইল থেকে নেওয়ার পর তুমি এই দেখো লেখা আছে এন্টার সিক্স ডিজিট OTP, এইখানে তুমি হচ্ছে গিয়ে সেই ছয় সংখ্যার যে ওটিপিটা আসবে এবার সেকেন্ড টাইমের ওটিপিটা, সেটা তুমি এখানে লিখলে। লেখার পর দেখো নিচে লেখা আছে ভেরিফাই OTP, এই ভেরিফাই ওটিপিতে তুমি ক্লিক করলে, ক্লিক করার পর তোমার দেখবে এবার তারপরে এই উইন্ডোটা খুলবে, অর্থাৎ এই পেজটা তোমার এবার আসবে। কোন পেজটা আসবে? চার নম্বর দেখো যে পেজটা আছে তোমার এই পেজটা আসবে। দেখো লেখা আছে রিজেকশন রিজন, অর্থাৎ তুমি যে Reject করছো তোমার অ্যাপ্লিকেশানটা সেটা তুমি কেন করছো সেটা তোমাকে রিজনটা এখানে কারণটা তোমাকে শো করতে হবে। তা আমি যে ছাত্রের এটা করছিলাম সেই ছাত্রের হচ্ছে কি ফোন নাম্বারটা ভুল ছিল। তা ফোন নাম্বারটা ভুল থাকার ফলে হচ্ছিল কি ওর OTP যাচ্ছিল না, OTP না গেলে তো লগ ইন করতে পারবে না। তাহলে ওই ফোন নাম্বারটা যেহেতু ভুল ছিল তাই এখানে হচ্ছে গিয়ে আমি লিখেছি phone number is not correct, এটা আমার হাতেই লেখা, এটা আমি করেছি অ্যাপ্লিকেশানটা, তাই আমি হচ্ছে গিয়ে লিখেছি এটা। তাহলে আমরা এই বক্সে আমাকে কি লিখতে হবে, যে কারণটা আমার দেখাতে হবে, যে কারণের জন্য আমি এটাকে Reject করছি আমার অ্যাপ্লিকেশানটা, সেটা হচ্ছে গিয়ে এখানে লিখতে হবে। তা সেটা কারণ কী কী হতে পারে, phone number is not correct হতে পারে, Aadhaar number is not correct হতে পারে, অথবা দুটোই হচ্ছে গিয়ে কারেক্ট নয় সেটা আমি বলতে পারি। এবার এটা লিখে নেওয়ার পর আমার যে কারণটা আমি দেখাবো সেটা আমি লিখে নেওয়ার পর তারপর দেখো লেখা আছে submit feedback, sub submit feedback, এই সাবমিট ফিডব্যাকে তোমাকে হচ্ছে ক্লিক করতে হবে, তাহলেই তোমার এবার কাজটা সম্পূর্ণ হবে। যখন তুমি সাবমিট ফি এই ফিডব্যাকে ক্লিক করবে তখন তোমার সামনে শেষ যে পাতা, সেই পেজটা তোমার হচ্ছে গিয়ে আসবে, সেটা তুমি দেখতে পাবে ঠিক এইরকমভাবে। এই পরের কাজটা হবে শিক্ষক মশাই। শিক্ষক মশাইকে তখন তুমি ইনফর্ম করে দেবে যে তুমি এই কাজটা সম্পূর্ণ করেছো, এবং শিক্ষক মশাই তখন হচ্ছে গিয়ে তোমার প্রোফাইলটাকে আবার রিএডিট করবে, অর্থাৎ তোমার যে আসল মোবাইল নাম্বারটা তোমার কাছ থেকে চেয়ে নেবে, তোমার আধার কার্ডের নম্বরটা তোমার কাছ থেকে চেয়ে নেবে, আর প্রয়োজনে তোমার ব্যাংকের অ্যাকাউন্টের নম্বরটাও চাইতে পারে আবার। নিয়ে তুমি একবার হচ্ছে গিয়ে স্কুলে যোগাযোগ করে একবার দেখে আসবে স্যার কী করেছেন। সেটা স্যার করে নেওয়ার পর স্যার আবার ভেরিফাই করবে, স্যার ভেরিফাই করার পর তোমার কাছে আবার নেক্সট টাইম লিঙ্ক দেওয়া হবে, তারপর তখন তুমি আবার ওই সেই পদ্ধতি ফলো করে আবার তুমি হচ্ছে গিয়ে সেই ডিক্লারেশনটা করবে। তো স্যার যখন ভেরিফাই করে দেবে তোমার হচ্ছে সঠিক মোবাইল নম্বর এবং আধার নম্বর দিয়ে, তখন তুমি ওই আগের যে নিয়ম, যে নিয়ম যে ভিডিওটা আমি আগে পাবলিশ করেছি সেই নিয়মের মাধ্যমে তখন গিয়ে আবার তুমি স্টুডেন্টস ডিক্লারেশন ফর্মটা হচ্ছে গিয়ে তখন করতে পারবে। ধন্যবাদ।